জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা, মাতাজিরা, দু হাজার চব্বিশ সালে আবার কিন্তু একটা ekadashi চলে এসছে। সেটা কবে? দু হাজার চব্বিশের হ্যাঁ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষী ekadashi, হুম আগামী সাতই মার্চ সারা পৃথিবীতে একই দিনে উদযাপিত হচ্ছে, যেটা চান্দ্রপঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকা মতে সর্বসিদ্ধান্ত হয়েছে আগামী সাতই মার্চ বৃহস্পতিবার। হ্যাঁ, এই একাদশীর নাম কি? বিজয়া নামে প্রসিদ্ধ। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা বাংলা ক্যালেন্ডার বা ইংরেজি ক্যালেন্ডার বা বাংলা পঞ্জিকা বা অন্যান্য কোনো মাধ্যমে হ্যাঁ হয়তো এই একাদশীর সময়সূচিগুলো একটু উল্টোপাল্টা থাকে, কিন্তু আপনারা সেই দিকে নজর না দিয়ে সবসময় চান্দ্রপঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকা মতে ভগবান শ্রীকৃষ্ণের যে শাস্ত্রের নিয়মকানুন পালিত হয় সেদিকেই আপনারা নজর রাখবেন। এবং আপনারা আমার চ্যানেল krishna Katha sujit naha সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবসময় সুন্দর নির্মল বাংলা ভাষায় ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শাস্ত্রের নিয়মকানুন সঠিক চান্দ্রপঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকার নিয়মকানুন আপনারা জানতে পারবেন। তাই আসছে আগামী সাতই মার্চ হ্যাঁ দু হাজার চব্বিশের বৃহস্পতিবার যে vijaya ekadashi হবে, একটাই দিন, একটাই নির্দিষ্ট সময়। এটা হলো ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষী ekadashi. দেখেন vijaya ekadashi, এই ekadashi কেন বিজয়া নাম হয়েছে? ত্রেতা যুগে ভগবান sri ramchandra সে একজন এই জগৎ অধীশ্বর, হুম ভগবান হয়েও সে এই ekadashi ব্রত কেন পালন করেছে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর আমি আপনি তো এই কলিযুগে হ্যাঁ সমস্ত সমাজের পৃথিবীর সনাতন ধর্মী মানুষরা এই vijaya ekadashi পালন করা কেন একান্ত প্রয়োজন, মোস্ট ইম্পর্টেন্ট কেন vijaya ekadashi? তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা আজকে এই ভিডিওটা নিষ্ঠার সাথে শ্রবণ করুন এবং আপনি তো ekadashi করবেন এবং আপনার চারিপাশে পরিবারের যে অন্যান্য সদস্য আছে বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদেরকেও এই দু হাজার চব্বিশের হ্যাঁ সাতই মার্চ হ্যাঁ এই বিজয়া ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষী ekadashi ব্রত পালন করতে তাদেরকে উৎসাহী করবেন। কারণ বিজয়া, আপনি যদি কোনো কিছু আপনার দুষ্প্রাপ্য বা আপনার প্রয়োজন যে জিনিসটা, হ্যাঁ, বা আপনার দরকারি খুব কোনো বস্তুকে যদি জয় করতে চান, তাহলে অবশ্যই এই সাতই মার্চ দু হাজার চব্বিশের vijaya ekadashi পালন করবেন। কারণ একটা একাদশীর মাধ্যমেই আপনি ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারবেন, আপনার দুষ্প্রাপ্য জিনিসকে আপনি বিজয় করতে পারবেন। এবং এই একটা একাদশীর ব্রত মাহাত্ম্য আপনি যদি নিজে শ্রবণ করেন এবং নিজে যদি পাঠ করে আপনি অন্যান্য সনাতন ধর্মী মানুষকে শ্রবণ করান, তাহলে আপনি কি করবেন? বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। এবং সমস্ত ব্রতের শ্রেষ্ঠ ব্রত, যেটা ভগবান শ্রীকৃষ্ণ সবসময় এই মাহাত্ম্য যখন শ্রবণ করাতেন যুধিষ্ঠির মহারাজকে দ্বাপর যুগে, তখনই বলতেন যে রাজন, সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। কারণ ভগবান শ্রীকৃষ্ণকে অন্যান্য পূজা অর্চনা বা স্তব স্তুতি দ্বারা যতটা না আপনি সন্তুষ্ট করতে পারবেন, তার অনেক হাজার হাজার গুণ খুব সহজভাবে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারবেন শুধু একাদশী ব্রতের মাধ্যমে। তাই ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন যে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। আজকে কিন্তু সমাজে এক একজন এক এক পণ্ডিত বা এক এক দার্শনিক বিভিন্ন উপমা দিয়ে থাকেন যে এই বয়সে একাদশী করা যাবে না, সে একাদশী করতে পারবে না, হ্যাঁ এই প্রবলেম তাকে একাদশী করতে পারবে না। আপনারা শুনে রাখুন ভক্তরা, মাতাজিরা, শাস্ত্র সিদ্ধান্ত সমাজের সকল শ্রেণীর সকল বয়সের মানুষ যদি সুস্থ থাকেন, আমি বারে বারে বলছি আট থেকে আশি সবার করা উচিত একাদশী। অনেকেই আছে দেখবেন যে সধবা নারীদের একাদশী করতে বারণ করে, বা অনেকে আছে কারো বাবা মারা গেলে হ্যাঁ শ্রাদ্ধ অনুষ্ঠান করার পরে বিধান দেয় এক বছর তোমরা একাদশী পালন করবে। কিন্তু একাদশী যে পালন করবে, কিভাবে পালন করবে, কি নিয়ম কানুনে পালন করবে সেটা বলে না। হ্যাঁ, কিন্তু একাদশীতে আপনি এই বিজয় একাদশীতে কি কি গ্রহণ করবেন, কি কি বর্জন করবেন, কি কি কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে, সেটা কিন্তু আজকের সমাজে কেউ সুন্দরভাবে আপনাকে পথ দেখাচ্ছে না। একমাত্র আমাদেরকে দেখাচ্ছে কে পথ? চান্দ্রপঞ্জিকা, বৈষ্ণব পঞ্জিকা বা আমাদের এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ যে ইসকন প্রতিষ্ঠা করে গেছেন, তাদের আলোকে, তাদের মাধ্যমেই আপনারা আমরা সবাই জানতে পারি যে একাদশী পালনের সঠিক নিয়ম কি।
ভুল বাল অনেক কিছুই কিন্তু মানুষ সমাজে আপনাদেরকে বোঝাচ্ছে। হুম, অনেকেরই তো আমি প্রশ্ন করি যে ekadashi করেছো, বলছে হ্যাঁ করেছি। তা আমি বললাম যে কি খেয়েছো, বলছে কেন আটা খেয়েছি, হ্যাঁ আটা রুটি খেয়েছি। কিন্তু ekadashite কি আটা রুটি সেবন করা শাস্ত্রে কোনো নির্দেশ দেওয়া আছে? না, কারণ পঞ্চশস্য খাওয়া নিষেধ এই ekadashite। তাই আমি বলি ekadashi তো করছো না, সমাজে অনেকেই করছে আটাদশী। তাই ভক্তরা মাতাজিরা আপনারা বিভ্রান্তিকর প্রশ্নে জড়াবেন না। আপনি ekadashi করবেন, যদি ekadashi করার সঠিক নিয়ম না জানেন তাহলে এই ekadashir কোনো মানে হয় না। তাই আপনারা সবাই আগামী সাতই মাস আসছে যে ভগবান শ্রীকৃষ্ণকে শ্রীমতী রাধারানীকে খুব সহজেই যে ব্রতের মাধ্যমে সন্তুষ্ট করতে পারবেন তার নাম হলো বিজয়া একাদশী। বিজয়া একাদশীর যে ত্রেতা যুগে রাম, হ্যাঁ কেন করেছিলেন? ত্রেতা যুগে রাম যখন পিতৃসত্য পালনের জন্য চোদ্দ বছর বনে গিয়েছিলেন, তখন সাথে সীতা দেবী এবং লক্ষ্মণ ছিলেন, হ্যাঁ পঞ্চবটী বনে বাস করতেন। কিন্তু রাম লক্ষ্মণের অনুপস্থিতিতে একসময় হ্যাঁ লঙ্কাপতি রাবণ সেই সীতা দেবীকে হরণ করে গিয়ে সেই অগাধ সমুদ্রের হ্যাঁ বিশাল সমুদ্র থেকে দূরে গিয়ে সেই অশোক বনে আটকে রেখেছিল। তখন ভগবান রামচন্দ্র অস্থির হয়ে গেছে সীতা দেবীর খোঁজ করতে করতে। তখন এক মুনি ঋষির পরিকল্পনায় যে আপনি অবশ্যই আপনার সমস্ত সৈন্যবল নিয়ে এই অগাধ সমুদ্র পার হতে পারবেন যদি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষী ekadashi বিজয়া নামে যে প্রসিদ্ধ আছে সে ekadashi ব্রত পালন করে হ্যাঁ নিষ্ঠার সাথে পালন করেন, তাহলে আপনি অবশ্যই আপনার স্ত্রী সীতাদেবীকে এই লঙ্কাপতি রাবণের কাছ থেকে উদ্ধার করতে পারবেন। হরিবোল হরিবোল। দেখেন ভগবান sri ramchandra একজন ভগবান হয়েও সে ত্রেতা যুগে এই ekadashi ব্রত পালন করেছেন। তারপর আপনারা ভাবতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে ekadashi কিন্তু কলিযুগে না, এটা যুগ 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 ধরেই আসছে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান বিষ্ণু, ভগবান sri ramchandra, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের সবাইকে আমাদের খুশি করার জন্য সহজ উপায় হলো ekadashi ব্রত। তাই সমাজের সবাই কিন্তু ekadashi ব্রত করবেন, কারণ সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই ekadashi ব্রত। তাই ekadashi ব্রত করতে হলে কি করতে হবে? আগের দিন আপনাদেরকে সংকল্প করতে হবে, বা ekadashir দিন আপনারা সংকল্প করবেন ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের সামনে দাঁড়িয়ে সংকল্প মন্ত্র আছে। যদি কেউ সংকল্প মন্ত্র বলতে না পারেন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলবেন, জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ, hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, hare rama hare rama রাম রাম হরে হরে। এই মহামন্ত্র বলে ভগবানের কাছে বলবেন যে হে কৃষ্ণ বা হে এই প্রভু আমি এই vijaya ekadashi ব্রত যাতে নিষ্ঠার সাথে আমি পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করবেন। তারপরে ekadashi দিন কি করবেন, খুব ভোরবেলা ঘুম থেকে উঠে, হ্যাঁ, চান্দ্রমুহূর্ত এই আপনারা ব্রাহ্ম মুহূর্তে উঠবেন, হ্যাঁ, সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে উঠে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের স্তবস্তুতি করবেন। আর ekadashi দিন বেশি বেশি করে ভগবানের সেবা করবেন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহকে বিভিন্ন রকম পুষ্প দিয়ে সাজাবেন, হ্যাঁ, বিভিন্ন রকম সুগন্ধি ফল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের এই সেবার মাধ্যমে ভোগ নিবেদন করবেন। আর ekadashi দিন কিন্তু ভক্তরা মাতাজিরা আপনারা পঞ্চশস্য আহার থেকে বিরত থাকবেন। পঞ্চশস্য আহার কি? ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, যব, ভুট্টা, সমস্ত প্রকার রবি শস্য, ডাল জাতীয় উপাদান এবং সয়াবিন তেল, হ্যাঁ, তিল তেল, তারপরে সরিষার তেল, এইসব বর্জন। আমরা কিন্তু ekadashi নিয়ে এত ভিডিও ছাড়ছি কেন, যে যারা ekadashi করবেন তারা যাতে একদম হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ সঠিকভাবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারেন। যার কারণে দেখবেন আমি প্রত্যেকটা একাদশীতে একটা দুটো তিনটে তিনটে ভিডিও ছাড়ি ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, এই একাদশীর মাহাত্ম্য কিন্তু আমার ভিডিও ছাড়া আছে। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণেই আপনারা বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। একাদশীটা এত একটা খুব ভালো এই vijaya ekadashi. এবং আপনি দেখেন সংসার জীবনে আমি আপনি অনেক কিছুই আমরা জয় করতে চাই, কিন্তু আমরা পারি না। কিন্তু আপনারা যদি এই দু হাজার চব্বিশের সাতই মার্চ vijaya ekadashi ব্রত নিষ্ঠার সাথে পালন করেন, তাহলে আপনি যে জিনিসটা মনের আকাঙ্ক্ষিত, হ্যাঁ, অনেক জিনিস আছে আমরা অনেক চেষ্টা করি কিন্তু জয় করতে পারি না, আপনার অবশ্যই এই দুষ্প্রাপ্য জিনিস, হ্যাঁ, আপনার বিজয় বিজয় করতে পারবেন, জয় করতে পারবেন। এই একাদশীর নাম এই জন্যই হয়েছে vijaya ekadashi. হরিবোল হরিবোল। আর কি করবেন, আপনারা বেশি বেশি করে এই একাদশীর দিন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবেন। ভগবান শ্রীকৃষ্ণের যে মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা, যদি আপনার সম্ভব হয় এই ekadashi দিন আপনার বাড়িতে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের ব্যবস্থা করতে পারেন, বা আপনি যেখানে আশেপাশে কৃষ্ণ মন্দির বা ইস্কন মন্দির আছে সেখানে গিয়ে গীতা পাঠে সামিল হতে পারেন, ভগবানের শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হতে পারেন। এবং এই ekadashi দিন আপনারা কিন্তু চেষ্টা করবেন যে যদি পারেন বৈষ্ণব সেবা দেবেন, হ্যাঁ, কিন্তু অবশ্যই সেটা ফলমূল অনুকল্প প্রসাদ। শাস্ত্রে আছে নির্জলা ekadashi করতে পারলে ভালো, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কত সুন্দর বিধান দিয়ে দিয়েছেন, যারা নির্জলা করতে না পারবেন তারা কি করবেন, অনুকল্প প্রসাদ, কিছু ফলমূল আহার করবেন বা সবজি দিয়ে ঘি দিয়ে রন্ধন করে, হ্যাঁ, সাবু দিয়ে কলা মেখে, সাবুর পায়েস, সাবু ভুনা, হ্যাঁ, এইসব কিছু রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ভোগ নিবেদন করে আপনি সারাদিন সেগুলো গ্রহণ করতে পারেন। আর অবশ্যই ekadashi দিন কিন্তু দিনে তো ঘুমাবেন না, পারলে আপনি রাত্রি জাগরণও করতে পারেন। কারণ ত্রেতা যুগে রাম কিন্তু এই ekadashi রাত্রি জাগরণ করেছিল। তারপরের দিন সব কিছু নিয়ম কানুন করে সে বিজয় করেছিল লঙ্কাকে, হ্যাঁ, রাবণকে হত্যা করেছে, সীতাকে উদ্ধার করেছে এবং সমাজে ধর্ম সংস্থাপন করেছিল এই vijaya ekadashi উদযাপন করে ত্রেতা যুগে রাম। আর আপনারা কি করবেন ভক্তরা মাতাজিরা, এই মহামন্ত্র মালার মাধ্যমে জপবেন। যারা দুমালা চার মালা জপেন তারা চেষ্টা করবেন কিছু বেশি মালা জপ করার। আর ekadashi দিন আপনি কিন্তু পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, সমস্ত প্রকার নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকবেন। আর আরেকটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, যারা আমিষ আহার গ্রহণ করেন, দেখুন আজকের দিনে সমাজে আপনি কি খাচ্ছেন কি পড়ছেন সেটা বড় প্রশ্ন নয়। আপনি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর জন্য কি সেবা করছেন, আপনি কি খাচ্ছেন সেটা বড় প্রশ্ন নয়। আপনি যাই কিছু খাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে হাত জোর করে হ্যাঁ বলবেন যে ভগবান শ্রীকৃষ্ণ, আমার মনে বাসনা আছে যে আমি সময় সাপেক্ষে আমি কৃষ্ণ প্রসাদ বা নিরামিষ প্রসাদ গ্রহণ করব। আমি এখন পারিপার্শ্বিক কারণে হ্যাঁ বিভিন্ন প্রতিকূলতার কারণে পারছি না। এই কথাটা বলেও যদি আপনারা আমিষ আহার গ্রহণ করছেন করছেন ভালো, কিন্তু যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর তিন দিন কিন্তু ভক্তরা মাতাজিরা অবশ্যই নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। একাদশীর আগের দিন, ekadashi দিন, একাদশীর পরের দিন, তাহলে আপনার সঠিকভাবে ekadashi ব্রত ফল সঞ্চয় করতে পারবেন। আর পরিশেষে আপনারা কি করবেন, একাদশীর পরের দিন যে নির্দিষ্ট সময় আছে, আমরা এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, krishna Katha sujit naha চ্যানেলে আপনারা দেখে নেবেন, সারা পৃথিবীর পারণা চার্ট দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে জেনে নেবেন। পৃথিবীর যে যেখানে থাকবেন সেখানে আন্তর্জাতিক সময় মিলিয়ে একাদশীর পরের দিন অবশ্যই পারণা করবেন। পারণাটা কেন করতে হবে ভক্তরা মাতাজিরা, আপনি যে ekadashi দিন পঞ্চশস্য আহার থেকে মানে দূরে ছিলেন, সে কি করবেন, পরের দিন নির্দিষ্ট সময়ে ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চশস্য জাতীয় কিছু উপাদান দিয়ে হ্যাঁ রন্ধন করে, বা আপনি খই, চিরা, হ্যাঁ দই, মিষ্টি এসব জাতীয় কিছু দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে, সেটা একাদশীর পারণা মন্ত্র। একাদশীর পারণা মন্ত্র কি? অজ্ঞানাতিমঞ্জস্য বতেনান কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভবে। এই একাদশীর পারণা মন্ত্র বলে আপনারা অবশ্যই পারণা করবেন। তাহলে কি হবে, একাদশীর এই বিজয়া একাদশীর সম্পূর্ণ ফল আপনারা সঞ্চয় করতে পারবেন। সমাজের সবাই কিন্তু করবেন এই vijaya ekadashi, কারণ আমরা সবকিছুকে কিন্তু জয় করতে পারবো একটা একাদশীতেই, যেটা দু হাজার চব্বিশের সাতই মার্চ সারা পৃথিবীতে একই টাইমে একই দিনে ekadashi হচ্ছে। আজ কিন্তু সমাজে অনেকেই ekadashi করছে। যারা ekadashi করছেন তারা কিন্তু আস্তে আস্তে যে আপনার এই জগৎ ত্যাগ করে যখন ইহ জগতে যাবেন, ভগবান শ্রীকৃষ্ণ যেখানে অপ্রাকৃত জগতে বসে আছে, সেই রাস্তাটা কিন্তু আপনার আস্তে আস্তে একটু একটু করে পরিষ্কার হচ্ছে। আমরা যে দুর্লভ মানব জীবন পেয়েছি, আমরা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার রাস্তা পেয়েছি, খুঁজে কিন্তু পেয়েছি আজকে। কিন্তু কি করতে হবে, রাস্তা পেলেই শুধু চলবে না, আমাদেরকে সেই রাস্তায় আস্তে আস্তে কি করতে হবে, হাঁটতে হবে। হাঁটলে কি হবে, আমরা একটু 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 করে যদি হাঁটি ওই রাস্তাতে, তাহলে কি হবে, ভগবত ধামে যেতে পারবো। আর এই হাঁটার প্রথম ধাপ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য এই ekadashi ব্রত। যার কারণে আমি বেশি বেশি করে এই একাদশীতে ভিডিও ছাড়ি, যাতে সনাতন ধর্মী মানুষেরা সমগ্র পৃথিবীর এই ekadashi ব্রত আপনারা খুব সুন্দর নিষ্ঠার সাথে করতে পারেন ভক্তরা, মাতাজিরা। তাই আসুন আমরা সবাই সারা পৃথিবীর সনাতন ধর্মী মানুষরা আগামী সাতই মার্চ vijaya ekadashi ব্রত নিষ্ঠার সাথে পালন করব। এবং আমাদের অন্যান্য ভিডিওতে আপনি মাহাত্ম্য দেওয়া আছে vijaya ekadashi, vijaya ekadashi সারা বিশ্বের পালনার সময়সূচি দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। তাই এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার vijaya ekadashi সমাজের সকল শ্রেণীর মানুষরা কেন করবেন, খুব মোস্ট ইম্পর্টেন্ট। আট থেকে আশি, বারে বারেই বলছি, আট থেকে আশি সবার করা উচিত ekadashi. আপনি যদি ekadashi করেন না, আপনারা দেখবেন আপনার শরীরটাও কত একটা ফ্রেশ থাকবে। কারণ একটা উপবাস ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যের জন্য, আপনি কোনো অন্যান্য কিছুর জন্য করছেন না। হ্যাঁ, মাসে কিন্তু দুটো ekadashi হয়, একটা কৃষ্ণপক্ষের, একটা শুক্লপক্ষের। আপনারা আর কিছু ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি বিধানের জন্য করতে না পারেন, এই ekadashi ব্রত অন্তত করুন, তাহলে দেখবেন আপনার শরীরও ভালো থাকবে। আজকে কিন্তু আমরা এত উল্টো পাল্টা খাবার দাবার গ্রহণ করছি, যার কারণে কি হচ্ছে, তিনশো পঁয়ষট্টি দিনেই কিছু না কিছু আমরা ওষুধ সেবন করছি। হুম, ডাক্তারের পেছনে আমরা হাজার হাজার টাকা খরচ করে ফেলছি, ইনকামের চেয়ে বেশি খরচ হয়ে যাচ্ছে ওষুধ এবং ডাক্তারের পেছনে। তাই তার থেকে বাস্তব আপনারা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করে ekadashi ব্রত করুন। এই ekadashi ব্রত করলেও আপনার শরীরের অনেক রোগ সেরে যাবে। হরিবোল হরিবোল। কারণ ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য আপনি ekadashi করছেন। তাই ভক্তরা, মাতাজিরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা করুন, চিন্তা করুন। তাহলে আপনি যদি অজ্ঞাত বসে কোনো পাপ কর্ম করেও থাকেন, মৃত্যুর সময় যদি ভগবান শ্রীকৃষ্ণকে একবার ডাকতে পারেন, শ্রী নারায়ণকে ডাকতে পারেন, শ্রী চৈতন্য কৃষ্ণকে ডাকতে পারেন, রামকে ডাকতে পারেন, বিষ্ণুকে ডাকতে পারেন, তাহলে কি হবে, আপনাদের বৈকুণ্ঠ ধাম একদম নিশ্চিত। তাই সবসময় কৃষ্ণ নাম জপুন। কৃষ্ণ নামেই আপনি এই অগাধ ভব সিন্ধু পার হতে পারবেন শুধু এক নামে, যেটা আমাদের মহাপ্রভু এই কলিযুগে অধপতিত মানুষকে শুধু সহজভাবে বলে গেছে। প্রত্যেকটা যুগে কিন্তু ধর্ম করা, ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা অনেক কঠিন ছিল, কিন্তু কলিযুগে শুধু হাততালি দিয়ে hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, hare rama hare rama রাম রাম হরে হরে, তাতেই আপনার জীবনের সমস্ত পাপ মোচন হয়ে মনে শান্তি এসে ভগবান শ্রীকৃষ্ণ অপ্রাকৃত ধামে চলে যেতে পারবেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আপনার জন্য অপেক্ষা করছে। ভগবান শ্রীকৃষ্ণের সাথে কিন্তু আমাদের একটা নিত্য সম্পর্ক ছিল। আজকে কিন্তু আমরা এই মায়ার সংসারে এসে সেই সম্পর্ক ভুলে কি করছি, যে যার মতো জীবনযাপন করছি, জীবনকে নিয়ে আমরা কিছুই ভাবছি না। তাই ভাবতে হবে। তাই আসুন আমরা এই vijaya ekadashi সবাই করব, সবাই ভালো থাকবো নিষ্ঠার সাথে। সাতই মার্চ সমাজের সমস্ত শ্রেণীর সনাতন ধর্মী মানুষরা vijaya ekadashi পালন করুন, আপনার জীবনের সব কিছুকে বিজয় উল্লাসে পরিণত করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।